এই মুহূর্তে সাগরদিঘি থেকে একটি খুব দুঃখজনক খবর উঠে আসছে, কারণ সাগরদিঘীর কাবিলপুরে ভাগীরথীর নদীতে তলিয়ে গেল এক দশ বছরের কিশোরী। দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি সবুজ বার্তা নিউজের পর্দায়। এই মুহূর্তে একেবারে গোটা গঙ্গা পাড় কিন্তু কিশোরীর তলিয়ে যাওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে সাগরদিঘি থানার পুলিশ আসে এবং তদন্ত শুরু করছে ইতিমধ্যেই, এবং স্থানীয়রাও এই উদ্ধার কাজে কিন্তু হাত লাগিয়েছে। বড় জালে কিশোরীর দেহ যেহেতু তলিয়ে গিয়েছে, সেই কারণে কিশোরীর দেহ উদ্ধারের কাজে হাত লাগিয়েছেন স্থানীয়রা। আমরা সরাসরি সম্প্রচারিত করছি সেই ছবি সবুজ বার্তার পর্দায়। সাগরদিঘির কাবিলপুরের ঘটনা, কাবিলপুর তেঘড়িপাড়া কাবিলপুর তেঘড়িপাড়া হ্যাচারির সামনে যে ঘাট রয়েছে, গঙ্গা ঘাট, সেই ঘাটে নদীর জল কমতেই কিন্তু ছোট ছোট কিশোর কিশোরীরা কিন্তু নদীতে স্নান করতে আসে এবং যে কিশোরী তলিয়েছে তার বাড়ি কিন্তু কাবিলপুর কলোনি পাড়া বলে জানা গিয়েছে। দশ বছর বয়স, শিল্পা খাতুন, তার বাবার নাম আসাদুল শেখ। তিনি তার মামার বাড়ি বেড়াতে এসে কিন্তু এখানে স্নান করতে আসে এবং বেড়াতে এসে স্নান করতে আসে, তারপরেই কিন্তু সে তলিয়ে যায়, এমনটাই খবর উঠে আসছে। এই মুহূর্তে প্রচুর মানুষ কিন্তু এখানে জমায়েত হয়েছে এবং উদ্ধার কাজে হাত লাগিয়েছেন স্থানীয়রা। ইতিমধ্যে সাগরদিঘি থানার পুলিশ এসেছেন এবং সমস্ত বিষয়টা খতিয়ে দেখছেন। ইতিমধ্যেই বড় জাল নিয়ে স্থানীয়রা উদ্ধার কাজেও হাত লাগিয়েছেন এবং সহযোগিতা করছেন। আমরা সেই ছবি দেখাচ্ছি সরাসরি, দেখতেই পাচ্ছেন গরম পড়েছে, আর এই গরমেই কিশোর কিশোরীরা এই গঙ্গা তীরবর্তী এলাকায় কিন্তু স্নানে আসে এবং সেই স্নানে অসাবধানতাবশত দশ বছরের কিশোরী শিল্পা খাতুন তলিয়ে গেল। দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি। একটা দুঃখজনক মর্মান্তিক একটা এই মুহূর্তে খবর উঠে আসছে সাগরদিঘীর কাবিলপুর থেকে। দেখা যাক, সাগরদিঘীর কাবিলপুর থেকে এই মুহূর্তে সরাসরি দেখছেন স্থানীয়রা কিন্তু উদ্ধার কাজে হাত লাগিয়েছে। দশ বছরের কিশোরী গঙ্গায় স্নান করতে এসে কিন্তু হঠাৎই তলিয়ে যায়, আর সেই তলিয়ে যাওয়ার খবর শুনতেই গোটা এলাকাবাসী কিন্তু শোকস্তব্ধ, পরিবার কান্নায় ভেঙে পড়েছে এবং স্থানীয়রা উদ্ধার কাজে হাত লাগিয়েছেন। দেখছেন সেই ছবি। আচ্ছা, কটা নাগাদ কটা নাগাদ ডুবেছে খবর পেলেন? কটা নাগাদ
বলতে পারবো না বাবা আমি।
বলতে পারবেন না?
না, আমি এখনই যারা দেখেছে, যারা ছিল, মানে প্রথম আসছিল, তারা বলতে পারবে, বলতে পারবো না।
বাচ্চার বয়স কত? দশ বছর। এই কখন ডুবেছে রে?
কখন ডুবেছে জানি না। আধ ঘন্টা হলো।
তুই ছিলি তখন?
বয়স হবে দশ।
হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চার বয়স দশ।
আধ ঘন্টা হলো।
আধ ঘন্টা তুই ছিলি যখন ডুবে?
হ্যাঁ, দিয়ে দেখছি একটা ছুরা একা একাই
কিভাবে?
কাবিলপুর তেগুরি পাড়ার তেগুরি পাড়ার ঘাটে স্নান করতে নেমে তলিয়ে গেছে দশ বছরের একটি
খুঁজছে, একা একাই খুঁজতে খুঁজতে পাইলে না। দিয়ে আমরাকে বলছে যে একজনা ডুবে গেল, একজনা ডুবে গেল।
হুম,
কন্যা শিশু।
হারা বলছে নাম কি, দিয়ে বলছে সিল্কি।
এই বলে খবরটা করো ঝটপট।
দিয়ে হারা বললো তোর বাড়ির গার্জেন ডেকে লিয়ে দিয়ে ডেকে আনলে, দিয়ে সব খুঁজতে লাগলো। আমরা ডুব মারা দেখছি পাইলো না কো।
পারে না।
না,
আচ্ছা, আর বাড়ি কোথায়?
বাড়ি বটতলা বলে।
বটতলা।
ইট দিয়ে দিতে হতো।
সাগরদিঘি থানার পুলিশ বর্তমানে উপস্থিত হয়েছেন ঘটনাস্থলে এবং পুরো বিষয়ে খতিয়ে দেখছেন। স্থানীয়রা জাল নিয়ে কিন্তু রীতিমতো উদ্ধার কাজে হাত লাগিয়েছেন। এই মুহূর্তে দেখছেন সেই ছবি সরাসরি সবুজ বার্তা নিউজের পর্দায়। গরমকালে সকলের কাছে একটাই বার্তা থাকবে, যারা গঙ্গা তীরবর্তী এলাকায় যারা বসবাস করেন অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে একটু গাইডে রাখবেন, কারণ যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। এই মুহূর্তে একেবারে দুঃখজনক ঘটনা, দশ বছরের কিশোরী মামার বাড়ি বেড়াতে এসে তলিয়ে গেল। এখনো কিন্তু উদ্ধার হয়নি। উদ্ধার কাজে হাত লাগিয়েছেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে সাগরদিঘি থানার পুলিশ।
কুড়ি হাজার টাকা তো নাই। যার খবর আছে নদীতে একটা বাচ্চা ডুবে গেছে, খবর করতে। হ্যাঁ হ্যাঁ সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা রয়েছে সাগরদিঘীর কাবিলপুর অঞ্চলের তেগুরি পাড়া এলাকায় এবং এখানে একটি বাচ্চা স্নান করতে নেমে তলিয়ে গেছে এবং তার উদ্ধার কার্য চালাচ্ছে এলাকারই গ্রামবাসীরা। সেই মুহূর্তে
এ পাক দিয়ে দাও, এ পাক দিয়ে, এখানটা ঘেরে তো না, ওই পাক দিয়ে দাও। জালখানটা এ পাক।
এদিকে সব,
লাইট চলছে।
এদিকে এদিকে আসেন একটু।
বাচ্চাটির বয়স আনুমানিক প্রায় দশ বছর। সাঁতার না জানার কারণে ডুবে গিয়েছে। কতক্ষণ আগে ডুবে গেছে?
এখানে কি ঘটেছে? এখানে
এখানে ওই ফুলগুনা পাড়া, ফুলগুনা পাড়া কলোনি, কলোনির একটা মেয়ে নানির বাড়ি বেড়াতে এসেছিল। ওই নয় বছর মতন বয়স, শিল্পী খাতুন নাম। বাচ্চাদের সাথে এসেছিল নদী নদীতে, যে এই এই সামনেটাই তলিয়ে গেছে। তাই ওর উদ্ধারের জন্য আমরা চেষ্টা করছি।
কোথায় বাড়ি?
মেয়েটার বাড়ি হচ্ছে ওই কলোনি, কলোনি থেকে কালকে এসছে নানির বাড়ি বেড়াতে।
আচ্ছা,
আজকে সকালে বাচ্চাদের সাথে এসে ডুবে গেছে।
এখনো পাওয়া যায়নি?
না, এখন আমরা চেষ্টা করছি, জাল টাল দিয়ে খেওয়া জালের চেষ্টা করা হয়েছে, তো টানা জালের চেষ্টা করছি,
ঠিক আছে,
আগে
উদ্ধারের জন্য আমরা চেষ্টা করছি, এখন পর্যন্ত পাইনি। ঘন্টাখানেক আগে এটা হয়েছে।
মূলত দিদার বাড়ি বেড়াতে এসে সে তলিয়ে গিয়েছে।
ঠিক আছে,
দেখতে পাচ্ছেন সেই।
আচ্ছা আচ্ছা। আবারও জানিয়ে রাখি, সাগরদিঘির কাবিলপুরের ছবি দেখছেন, গঙ্গা তীরবর্তী এলাকার ছবি দেখছেন। সেখানে দশ বছরের কিশোরী মামার বাড়ি বেড়াতে এসে সাঁতার না জানার কারণেই কিন্তু এখানে তলিয়ে গেছে, এমনটাই খবর উঠে আসছে। কিশোরীর দেহ এখন কখন পাওয়া যাবে সেই আশায় পরিবার, কিন্তু গোটা পরিবার শোকস্তব্ধ। সাগরদিঘির কাবিলপুরের ছবি দেখছেন এই মুহূর্তে। সেখানে মামার বাড়ি বেড়াতে এসে কাবিলপুর তেঘড়িপাড়ায় গঙ্গা তীরবর্তী এলাকায় কিন্তু তারা একসঙ্গে স্নান করছিল, আর স্নান করতে গিয়ে ঘটে বিপত্তি, তলিয়ে যায় দশ বছরের কিশোরী শিল্পা খাতুন। তার বাড়ি চরকাবিলপুর কলোনি পাড়া বলে স্থানীয় সূত্রে খবর। পরবর্তী আপডেট নিয়ে আসছি, সকলে নজর রাখুন সবুজ বার্তা।